এটা আপনার আকাশমণি কাঠ, Same
Leg side head side same. আচ্ছা, আপনার পিছনে সারি সারি খাটের কালেকশন, এটা কিন্তু সেই সম্রাট শাহজাহানের ভাইরাল তাজমহল।
সারি সারি ভাই, তাজমহল, সম্রাট শাহজাহানের তাজমহল, ভাইরাল তাজমহল।
কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠের সাথে গ্যারান্টি দেন কতদিনের?
জি, এটা পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। একটা ওয়ার্ড্রোবের কালেকশন দেখতেছিলাম, চারটে ডয়ার হবে, তিন পাল্লার আলমিরা, খুবই সুন্দর, একদম নিচ থেকে উপর পর্যন্ত নকশা করা আছে।
জি, চারটা ডয়ার একটা পাল্লা। জি, খুবই সুন্দর।
আমির ভাই, এইটা কি কাঠের ডাইনিং টেবিল?
এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের গ্যারান্টি দিবেন কতদিনের?
এটা তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
সেগুন কাঠের।
চিটাগাং সেগুন।
এটা কয় সিটের করা আছে ভাইয়া?
এটা পাঁচ সিটের, two two one পাঁচ সিট।
Two two one. টি টেবিল কটা দিবেন?
টি টেবিলে যে বড় একটা থাকবে, ছোট একটা থাকবে।
চাল সুকেস, এটা কিন্তু দু চাল মডেলের, চার পাল্লা, নিচের দিকে দুই ডয়ের দুই পাল্লা।
জি, দুই চাল মডেলের। জি, দুই পাল্লা।
এটা হবে জোড়া কলস, মানে উপরেও দুইটা থাকবে, নিচেও দুইটা থাকবে।
জি, নিচেও দুইটা থাকবে, Same design.
লেগ সাইড হেড সাইড হবে সেম। আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো শোরুমে অনেক কালেকশন রাখছেন, তা এগুলো সবকিছু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
জি ভাই, অনেক কালেকশন।
ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো আমির ভাই, শুরুতে আমরা শোরুমের ঠিকানাটা বলে দিন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা সাভার রাজাশন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া ফার্নিচার।
আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। তারা আসতে পারবেন না এবং প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে, ঘরে বসে furniture পছন্দ করতে পারবেন। শুধুমাত্র কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, যত টাকার furniture, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, পাঁচশো টাকা বুকিং।
পাঁচশো টাকা। তাতে আমি যত টাকার furniture ই নেই, মানে একটা furniture নিলেও পাঁচশো টাকা বুকিং দিলেই হবে, এবং পাঁচ লক্ষ টাকার furniture নিলেও পাঁচশো টাকা বুকিং হবে।
হ্যাঁ, পাঁচশো টাকা বুকিং দিলে হবে।
আচ্ছা, শুরুতে যদি আমরা ডেলিভারি বিষয়টা বলতেন, ডেলিভারি চার্জটা কার মধ্যে থাকবে?
ডেলিভারি চার্জ আমার, হোম ডেলিভারি,
আপনাদের মধ্যে, মানে আপনার এখান থেকে furniture কিনলে সম্পূর্ণ হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ, চৌষট্টি জেলা।
আচ্ছা আমির ভাই, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে এখান থেকে শুরু করি, ডাইনিং টেবিল দিয়ে শুরু করি।
ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন। আমির ভাই, শুরুতে জেনে নেই কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠের সাথে গ্যারান্টি দেন কতদিনের?
জি, এটা পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত।
মেমোতে লিখে দিবেন তো? আচ্ছা, একটু চেয়ারের ডিজাইনটা দেখে যদি আমরা, এগুলো তো রং মানুষ কিছু করেন নাই ভাই, ডেলিভারির আগে করে দিবেন, এই খরচাও আপনার মধ্যেই থাকবে।
চেয়ারটা দেখেন, কিচ্ছু করি না, এটা করে দিব, ডেলিভারির আগে করে দিব। এটা ভিক্টোরিয়া, আমার ভিতরেই।
আচ্ছা, এই হচ্ছে ডিজাইনের। আর এগুলো কি লাগাইছেন?
এটা আপনার পিতল, প্রত্যেকটা চেয়ারে লাগানো আছে,
প্রত্যেকটা চেয়ারই লাগানো আছে। আচ্ছা ভাইয়া, এগুলো খুবই সুন্দর ডিজাইন দেখেন, ভিক্টোরিয়া মডেল বলা হয়।
খুবই সুন্দর ভিক্টোরিয়া মডেল। জি,
ভাইয়া, এদের উপরে গ্লাসটা দিয়েছেন, এটা কত মিলি হবে?
এটা টেন মিলি হবে, টেন মিলি গ্লাস।
টেন মিলি গ্লাস হবে। আচ্ছা, ছয় চেয়ার দেওয়া সেগুন কাঠের ডাইনিং টেবিলের প্রাইস আসবে কেমন আমির ভাই?
এটার প্রাইস রাখবো আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি।
পঞ্চান্ন হাজার টাকা, এর ভিতরে ডেলিভারি ফ্রি। আমির ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
এরপর একটা খাট দেখে, লাভ মডেল।
খাটের কালেকশন দেখাবেন।
হ্যাঁ,
চমৎকার একটা খাটের কালেকশন। এইটা কি কাঠের তৈরি ভাইয়া?
এটা আপনার আকাশমণি কাঠের, আকাশি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, full box, same full বক্সের হবে।
আকাশি কাঠের হবে। এগুলো খাটের সাইজ তো ছয় ফিট সাত ফিট। এটা leg side head side same, full বক্সের হবে। এগুলোর ফিটনেস কত দেওয়া আছে আমির ভাই?
এটা ফিটনেস আছে আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতরে।
দুই ইঞ্চির মধ্যে। এগুলোর প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, Home delivery free.
পঁচিশ হাজার টাকা, মানে ফুল বক্সের খাট পঁচিশ হাজার টাকা এবং delivery free। আচ্ছা, পাশাপাশি এগুলো দেখি ভাই একটু, এই এই একটা কালেকশন আছে খুবই সুন্দর, দেখেন কলস মডেলের মধ্যে।
জি,
এগুলো কি ফুল বক্সের নাকি?
এটাও ফুল বক্স, ফুল বক্সের।
ফুল বক্সের। এইটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা এদিকে তো আরো কালেকশন আছে, এগুলো দেখিয়ে আসি। এই যে একটা কলস মডেলের, এটা কি সেমি বক্সের?
জি, এটা সেমি বক্স, leg side head side, এটা দুই ইঞ্চি গাড়ি, হ্যাঁ সেমি বক্স করা।
আচ্ছা, এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড। এটা মূলত দুই ইঞ্চি ফিটনেসের সেমি বক্স করা। এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আমির ভাই, এইটা কি কাঠের ডাইনিং টেবিল?
এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের গ্যারান্টি দিবেন কতদিনের?
এটা তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, মেমতে লিখিত গ্যারান্টি।
মেমোতে থাকবে তো? গ্লাসটা কত মিলে আছে?
টেন মিলি গ্লাস হবে, চেয়ারের ডিজাইনটা দেখেন।
আর এইগুলো হবে চেয়ারের ডিজাইন, খুবই সুন্দর।
জি, ছয়টা চেয়ার।
এই রকমের ছয়টা চেয়ার হবে।
জি,
এইটার প্রাইস কেমন আসবে আমির ভাই?
এটার প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা একটু সোফা সেট দেখতেছিলাম, এটা কি কাঠের সোফা ভাই?
জি, এটা সেগুন কাঠের, চিটাগাং সেগুন,
সেগুন কাঠের। কেউ যদি আপনার দোকানে মিস্ত্রি আনতে চায় গ্যারান্টি থাকবে।
মিস্ত্রি গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা কয় সিটের করা আছে ভাইয়া?
এটা পাঁচ সিটের, টু টু ওয়ান পাঁচ সিট, হ্যাঁ ফাইভ সিট।
টু টু ওয়ান, সাথে টি টেবিল কটা দিবেন?
টি টেবিলে যে বড় একটা থাকবে, ছোট একটা থাকবে, দুইটা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস রাখবো আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আমরা এই খাটটা একটু দেখে আসি আমির ভাই।
জি, কলসের মধ্যে এটাও সেমি বক্স, সেমি বক্সের দুই ইঞ্চি ফিটনেস,
এটাও কিন্তু কলসের মধ্যে, এটাও সেমি বক্স, দুই ইঞ্চি ফিটনেস সেমি বক্সের। এগুলো তো আবার একটা রং বানিশ করে দিবেন।
রং বানিশ করে দিব।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা তেইশ হাজার টাকা পড়বে, তেইশ হাজার,
তেইশ হাজার টাকায়, এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আমি ভাই একটা ওয়ার্ড্রোবের কালেকশন দেখতেছিলাম, এটা কি সেগুন কাঠের?
জি, সেগুন কাঠের, চারটা ডয়ার একটা পাল্লা।
চারটে ডয়ার হবে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি কি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটা ডাবল গ্লাসওয়ালা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল সুন্দর,
নিচের দিকে যদি দেখি ডাবল ডাবল সবকিছু।
সেগুন কাঠের, হ্যাঁ জি, লাইটিং সিস্টেম, লাইটিংও আছে, হ্যাঁ এখানে লাইটও আছে।
এখানে কি ফ্ল্যাটিং সিস্টেম, খুব সুন্দর। এখানে কি লাইট? ও আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস রাখবো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি এটা কি ওয়াল ক্যাবিনেট, রাজকীয় একটা ওয়াল ক্যাবিনেট।
জি, রাজকীয় মডেলের চার পাল্লা বিশিষ্ট।
এটা কিন্তু চার পাল্লা বিশিষ্ট, নিচের দিকে সবই ডাবল ডাবল।
এই যে ডয়ারগুলো দেখেন খুবই সুন্দর।
আমির ভাই, এত বড় শোকেস কেয়ারিং করা যাবে কিভাবে?
কেয়ারিং এর এটা আপনার টু পার্ট, আলাদা আলাদা হবে।
আলাদা আলাদা হবে। আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস রাখবো আপনার ষাট হাজার বিক্রি করে এটা পঞ্চান্ন হাজার টাকা রাখবো।
আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
অর্ডার করবে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আপনার পাশে দেখতেছিলাম দুই পাল্লার আলমিরা, খুবই সুন্দর দেখেন, আর রিং মডেলের আলমিরা দুই পাল্লার হবে।
আলমিরা আছে একটা, জি দুই পাল্লা, এটা সেগুন কাঠের, চিটাগং সেগুন।
এইটা কি কাঠের তৈরি? এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা প্রায় সাতত্রিশ হাজার টাকা বিক্রি করি, এখন পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, দুই হাজার টাকা ডিসকাউন্ট রাখবো।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আপনার পাশে একটা dressing table, double balcony, খুব সুন্দর, এবং মিরর কিন্তু রাউন্ড সিস্টেম করা আছে।
dressing table আকাশ double balcony, ঠিক আছে, রাউন্ড সিস্টেম, হ্যাঁ এটা ফুল গ্লাস পুরোটা।
হুম, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার প্রাইস রাখবো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, আপনার পিছনে সারি সারি খাটের কালেকশন, এটা কিন্তু সেই সম্রাট শাহজাহানের ভাইরাল তাজমহল, চমৎকার।
সারি সারি ভাই, তাজমহল, সম্রাট শাহজাহানের তাজমহল, ভাইরাল তাজমহল।
এগুলো ফিটনেস কেমন ছিল ভাইয়া?
এটা ফিটনেস আছে দুই ইঞ্চি উপরে, আর লেগ সাইড আছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, ফুল বক্স, ফুল বক্স, হ্যাঁ
হ্যাঁ, আড়াই ইঞ্চির উপরে। এটা কিন্তু ফুল বক্সের হবে, কেউ চাইলে ভাইয়ের কাছ থেকে সেমি বক্সও নিতে পারবেন।
সেমি বক্সও নিতে পারবে, আছে দেখাবো।
ফুল বক্সের প্রাইস কেমন রাখবেন?
ফুল বক্স এটা রাখবো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এদিকেও কি সব ফুল বক্সের?
সব ফুল বক্স একই রেট এগুলো, হ্যাঁ যেটা পছন্দ, একটু উনিশ বিশ ডিজাইন আছে।
ও, কালেকশন অনেক আছে, আপনাদের যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিলে হবে, তাহলে কিন্তু আমির ভাই বুঝতে সুবিধা হবে।
জি জি
আচ্ছা ভাই, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, এটা তো আকাশি কাঠের, খুব সুন্দর।
জি, আকাশি কাঠের।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখবো চোদ্দ হাজার টাকা রাখবো, মাত্র চোদ্দ হাজার, ডেলিভারি ফ্রি, পাঁচশো টাকা বুকিং দিলে হবে অর্ডার।
মাত্র চোদ্দ হাজার এবং ডেলিভারি ফ্রি থাকবে, পাঁচশো টাকা বুকিং দিলেই হবে। আমরা একটা ওয়ারড্রোব দেখি ভাইয়া, এটা তো আকাশি কাঠের ওয়ারড্রোব।
হ্যাঁ, খুবই সুন্দর আকাশি কাঠের ডিজাইনটা দেখেন আপনি, রিং মডেলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, নকশা কাটা আছে, ডয়ের একটা পাল্লা হবে।
ও খুবই সুন্দর, রিং এর মধ্যে কিন্তু আবার নকশা কাটা আছে। এটা চারটে ডয়ার হবে, একটা পাল্লা। এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখবো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, আমরা পিছনে আর একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, দুই রাউন্ড, আর নিচের দিকে একটা ডয়ার ব্যবহার করছেন, আর ডাবল পাল্লা, আবার ডাবল ডয়ার আছে, উপরে দুইটা ব্যালকনি।
জি জি, ডয়ের হবে, ডাবল পাল্লা, ডাবল ডয়ের আছে, বেলকনি আছে।
এইটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, এদিক থেকে কি আলনার কালেকশন, খুবই সুন্দর একটা আলনা ভাইয়া।
জি ভাই, খুবই সুন্দর, নিচে সুরাক আছে।
নিচে আবার জুতাও রাখতে পারবেন, উপরে জামা কাপড়।
জি, জামা কাপড়।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস রাখবো সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো, আকাশি কাঠের,
সাত হাজার। আকাশি কাঠের furniture দেখেন ভিউয়ার্স, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ডেলিভারি ফ্রি, পাঁচশো টাকা বুকিং দিলেই হবে, একদম বাকি টাকা বাড়িতে দেওয়ার ডেলিভারি ম্যানের হাতেই দিবে।
পাঁচশো টাকা বুকিং দিলে হবে, ডেলিভারি ম্যানের হাতে দিবে।
আমির ভাই, এদিকে একটা তিন পাল্লার আলমিরা, খুবই সুন্দর, একদম নিচ থেকে উপর পর্যন্ত নকশা করা আছে।
জি, খুবই সুন্দর,
আর এগুলো একটা জিনিস খেয়াল করবেন, এদের লক কিন্তু থাকবে ডাবল, মানে খুবই সেফটি প্রোটেক্ট থাকবে।
ডাবল ডাবল করে থাকবে প্রত্যেকটাতে। জি, এটার প্রাইস রাখবো আপনার সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার, দুই হাজার টাকার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন? সাতত্রিশ হাজার টাকা। তাহলে কত হইলো? পঁয়ত্রিশ হাজার। পাশাপাশি একটা খাটের কালেকশন ভাইয়া, খুবই সুন্দর রাজকীয় একটা খাট, লেগ সাইড হেড সাইড হবে সেম।
জি, হুম, সেম ডিজাইন, মোরগ মডেল,
এগুলো কি হাতের কাজ না ভাই মেশিন দেওয়া করা?
হাতে কাজ, হাতে কাজ, সম্পূর্ণ হাতে কাজ।
সবগুলো হাতে কাজ হবে। এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার।
এটা কিন্তু ফুল বক্স,
ফুল ফুল বক্সের খাট মাত্র পঁচিশ হাজার, ডেলিভারি থাকবে ফ্রি, পাঁচশো টাকা বুকিং দিলেই হবে।
পঁচিশ হাজার টাকা, ফ্রি, বুকিং দিলেই হবে।
আমরা একটা সোফা সেট দেখতেছিলাম, লতা মডেলের, কয় সিট করা ভাইয়া?
জি, লতা model sofa, two two one, two two one, পাঁচ সিটের।
টি টেবিল কয়টা দিবেন?
টি টেবিল পাবে তিনটা, ছোট একটা, বড় দুইটা পাবে, মিলাই ঝিলাই।
মানে মিলাই ঝিলাইয়া। এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। পাশাপাশি আরো একটা খাটের কালেকশন, মানে লাভও আছে আবার কলসও আছে, একের ভিতরে দুই।
জি, কলস লাভ, কলস আছে। জি, একের ভিতরে দুই, ফুল বক্স।
এটা তো ফুল বক্স। এটা প্রাইস কেমন হবে?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। এরপরে কি কালেকশন দেখাবেন?
এবার একটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল, এটা কিন্তু এক রাউন্ড ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, গ্লাসটা কিন্তু খুবই ভালো দেখতেছি।
জি, এক বেলকনি।
আর নিচের দিকে ডয়ার হবে, পাল্লা হবে। এটার প্রাইস কেমন আসবে আমির ভাই?
এটা প্রাইস রাখবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। পাশাপাশি আরেকটা আছে সেম একই প্রাইসের মধ্যে, যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
আরেকটা আছে, এটাও সেম প্রাইস, আঠারো হাজার টাকা, একই প্রাইস, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে।
এদিক থেকে একটা খাটের কালেকশন দেখে আমির ভাই, একদমই আপডেট কালেকশন।
জি, ফুলদানি, ফুলের টপ, গোলাপ, হ্যাঁ,
দেখেন ডিজাইনটা দেখেন, এ হচ্ছে টপ আর এ হচ্ছে গোলাপ দিয়ে সাজানো, লেগ সাইড হেড সাইড।
হেডসেট।
এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা রাখবে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে একটা তাজমহল দেখতেছিলাম, এটা কি ফুল বক্সের না সেম?
তাজমহল, জি, এটা ফুল বক্সের, ফুল বক্সের।
ফুল বক্সের। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখবো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
আগে যেটা দেখাইছিলাম ওটা হলো আপনার পঞ্চাশ হাজার টাকা। ওটা হলো আপনার আপনার হেড সাইড হলো দুই ইঞ্চি, এটা হলো দেড় ইঞ্চি।
আচ্ছা, ও আচ্ছা, এই জন্য এই জন্য এটার দাম চল্লিশ হাজার।
এটা লেগ সাইড হলো দুই ইঞ্চি, এটা লেগ সাইড হলো আড়াই ইঞ্চি। চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আমির ভাই, এতক্ষণ তো অনেক কালেকশন দেখালাম, আমরা একটু আকাশি কাঠের শোকেস গুলো দেখি আমির ভাই। এই যে খুবই সুন্দর, এগুলো কিন্তু পায়া মডেল বলা হয়, কার্নিশের ডিজাইন হবে চার পাল্লার ভিতরে।
জি, এই যে পায়া মডেলের, খুবই সুন্দর,
এগুলো কি আকাশি কাঠের?
আকাশি কাঠের,
মানে একদম পিছনে হবে গর্জনের বোর্ড, আর যা আছে সবই আকাশমণি।
পিছনে হবে গর্জন প্লাইবোর্ড, সবই আকাশমণি।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। পাশাপাশি তো আরেকটা ডিজাইন ছিল, এটার প্রাইস কেমন রাখবেন?
জি, এটা প্রাইস ছাব্বিশ হাজার টাকা রাখবো, একই প্রাইস,
একই একই প্রাইস, একটু ডিজাইনের আলাদা কার্নিশটার জন্য শুধু।
আলাদা। জি জি।
আমির ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে সোফা আছে, খুবই সুন্দর রাজকীয় মডেলের হাতিসুর মডেল, সব সহজ সেট আপ,
ওরে আবার আমির ভাই, এখানে কি ফোম কাভার সহ সেটআপ? ও, আপনারা চাইলে কিন্তু এই যে শুধু সোফাও নিতে পারবেন, চাইলে আমির ভাইয়ের কাছ থেকে এই ফোম কাভার সহ নিতে পারবেন।
হ্যাঁ সহ নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু হাতিসুর মডেলের, এটা হবে three one one,
হাতিসুর মডেল three one one, চাইলে টু টু ওয়ানও নিতে পারেন।
সব কালেকশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ফুল সেটের প্রাইস কেমন রাখবেন?
এটা এখানে ফোম সব সহ এটা প্রাইস পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। কেউ না চাইলে ফোম ছাড়াও নিতে পারবে, পঁচিশ হাজার টাকা।
ফোম ছাড়া পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আর এতে এটা হলো আপনার তুর্কি ফোম, যদি একটু নর্মালটা নিতে চাই দশ হাজার টাকা ফোম, তাহলে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। মানে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আলোচনা সাপেক্ষে যেটা করলে ভালো হয় সেটা নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে যেটা ভালো হয়। জি জি,
আমরা এদিকে আরেকটা কার্নিশ দেখতেছিলাম, কার্নিশ মডেলের শোকেস, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটা প্রাইস রাখবো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনার পিছনে ছিল চাল শোকেস, এটা কিন্তু দু চাল মডেলের, নিচের দিকে হবে দুইটা ডয়ার দুইটা পাল্লা, আর এগুলো কিন্তু কেয়ারিং এর সুবিধা আছে।
জি, দুই চাল মডেলের। জি, নিচের ডিজাইনটা দেখেন। হুম, কেয়ারিং এর সুবিধা আছে।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আরো একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে, আমরা এটা একটু দেখি।
জি, কার্নিশ মডেলের।
এটা কিন্তু কার্নিশে কাজ করা আছে, চার পাল্লা, নিচের দিকে দুই ডয়ার দুই পাল্লা।
জি, দুই পাল্লা।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। আমির ভাই, এখানে তো হিউজ পরিমাণের কালেকশন আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
ওরে ভাই, আমরা এদিক থেকে শুরু করি।
জি, লাভ মডেলের, খুবই সুন্দর।
লাভ মডেলের খাট, খুবই সুন্দর, ফুল বক্সের না সেমি বক্সের?
এটা full box, Full box.
Full box. আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আমরা পিছনের কালেকশনটা দেখি। এটা মানে লাভের ভিতরে অনেক কালেকশন, মানে যার যে ডিজাইনটা পছন্দ হবে, গোলাপ ব্যবহার করা আছে।
এটা লাভে ভরপুর। জি, যে যে নেয়, লাভের ভিতরে গোলাপ দেওয়া আছে, গোলাপ দেওয়া আছে।
ভাই, এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
মানে ডিজাইনের পরিবর্তন, প্রাইস একই।
ডিজাইনের পরিবর্তন, প্রাইস এক। জি, এই একটা আছে, এটাও পঁচিশ হাজার টাকা।
এই একটা আছে দেখেন, আমরা একটু ডিজাইন গুলো দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে বুঝতে একটু সুবিধা হবে।
জি জি, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার। পাশাপাশি আরেকটা আছে সূর্য ফুলের মধ্যে গোলাপ ব্যবহার করা আছে, চমৎকার দেখেন।
সূর্য ফুলের ডিজাইন, গোলাপ ব্যবহার করা আছে।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার। পাশাপাশি আরেকটা তাজমহল, এই যে যারা ফুল বক্সে নিতে চান ফুল বক্সে নিতে পারবেন, চাইলে এই সেমি বক্সটাও নিতে পারবেন।
এই যে তাজমহল সেমি বক্স। জি, সেমি বক্সটাও নিতে পারে।
সেমি বক্সের প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস রাখবো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। মানে তাজমহল খাট পাচ্ছেন পঁচিশ হাজার টাকায়, অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা, ডেলিভারি হবে ফ্রি, বাকি টাকা দিবেন বাড়িতে ডেলিভারি ম্যানের হাতে।
পঁচিশ হাজার টাকা, পাঁচশো টাকা ফ্রি, বাড়িতে ডেলিভারি ম্যানের হাতে। চমৎকার।
চমৎকার সিদ্ধান্ত। এই যে আর একটা ফুল বক্সের খাট, হেড সাইড লেগ সাইড হবে সেম।
জি, সেম ডিজাইন, এটাও পঁচিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? আচ্ছা, এদিক থেকে সোফা সেট আছে, আপনারা চাইলে শুধু থ্রি সিটার নিতে পারবেন।
সোফা সেট একটা থ্রি থ্রি সিটার নিতে পারেন।
আচ্ছা, আমরা একটু ডাইনিং টেবিল দেখি ভাইয়া, খুবই সুন্দর ছয় চেয়ারের আর একটা রাউন্ড মডেলের ডাইনিং টেবিল, অনেকেরই পছন্দ।
জি, ছয় চেয়ারের আকাশমণি। জি,
চেয়ারের ডিজাইনটা দেখেন, এইরকমের ছয়টা চেয়ার হবে।
ছয়টা চেয়ার হবে।
এটা প্রাইস কেমন রাখেন আমির ভাই?
এটা প্রাইস রাখবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, Delivery free.
সাতাশ হাজার টাকায়, এবং ডেলিভারি তো ফ্রি আছেই। আমরা পাশাপাশি ওয়ারড্রোবের কালেকশন দেখতেছিলাম, খুবই সুন্দর দেখেন।
জি, খুবই সুন্দর ফুল। হ্যাঁ, ডিজাইনটা দেখেন, হাতের কাজ, একদম হাতের কাজ, খোদাই করা।
এই যে পাল্লাতে কিন্তু এগুলো হাতের কাজ হবে, এই যে ডয়ারেও কিন্তু নকশা করা আছে।
জি, হ্যাঁ,
ভাই একটু ভিতরে খুলে দেখেন না কি কাঠ ব্যবহার করলেন। এই যে ওই তো সবই কাঠ, কোনো বোর্ড দেন না তো?
এই যে আকাশমণি কাঠ, পুরাটা কাঠ, কোনো বোর্ড নেই, শুধু পিছনে গর্জনে ফ্লাই বোর্ড হবে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রায় বাইশ হাজার টাকা রাখবে, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আমরা এদিকে আরেকটা কলস মডেলের খাট দেখতেছিলাম, এটা হবে জোড়া কলস, মানে উপরেও দুইটা থাকবে নিচেও দুইটা থাকবে, লেগ সাইড হেড সাইড হবে সেম।
জি, ডাবল কলস। জি, নিচেও দুইটা থাকবে, সেম ডিজাইন।
এটার প্রাইস কেমন আমির ভাই?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা রাখবে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। আমরা এদিকের একটা কালেকশন আছে লাভ মডেলে দেখেন, খুবই গর্জিয়াস লেগ সাইড হেড সাইড একই ডিজাইনের, আর এগুলোর ফিনিশিং গুলো কিন্তু খুবই স্মুথ ফিনিশিং করা আছে।
জি, লাভ। একই ডিজাইন, খুবই সুন্দর। জি,
তারপরও ডেলিভারির আগে আবার একটা বার্নিশ হবে, তারপরে ডেলিভারি।
বার্নিশ হবে, তারপর ডেলিভারি।
আমির ভাই এটাও কি একই প্রাইস?
একই প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফুল বক্স।
পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এতক্ষণ যে কালেকশন গুলো দেখানোর চেষ্টা করলাম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। যারা ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি
তো আমির ভাই, যারা দেশে আছেন বা ঢাকায় আছেন তারা তো ধরেন শোরুমে যদি আসতে চায় আসতে পারবে তো?
জি, আসতে পারবে।
আর যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য কি ভিডিও কলের ব্যবস্থা আছে?
জি, ভিডিও কলের ব্যবস্থা আছে এবং আলাদা এক্সট্রা ভাবে তাদের জন্য সম্মান আছে, সম্মান থাকবে।
সম্মান থাকবে। আচ্ছা, তাহলে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমার ঠিকানা হলো ঢাকা সাভার রাজাশন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া furniture.
আচ্ছা, স্ক্রিনের নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আমির ভাইয়ের কাছ থেকে furniture বিষয়ে যত তথ্য আছে সবকিছু আপনারা জানতে পারবেন।
জি, অবশ্যই
এবং ঘরে বসে ভিডিও কল দিবেন, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, পাঁচশো টাকা বুকিং দিলেই হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন বাড়িতে থেকে।
স্ক্রিনশট দিবেন, পাঁচশো টাকা বুকিং দিলে হবে। জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।